নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো, বাট প্রচুর গরম পড়েছে এই হিটে কতটা তোমরা ভালো আছো নিশ্চয়ই কমেন্টস করে জানিও এবং নিশ্চয়ই সতর্কতা নিও যাতে তোমরা খুব ভালো থাকতে পারো। তো দেখব এই গ্রীষ্মের দাবদাহে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমার জন্য আজ কি অনুভব করছেন, এবং তার সঙ্গে সঙ্গে দেখে নেব কামিংয়েই এসে যাচ্ছে মে মান্থ। তো এই মে মান্থে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কি ফিলিংস থাকতে চলেছে সেটাই দেখব। তো আর দেরি না করে শুরু করে দিচ্ছি, কারণ অনেকক্ষণ ধরেই হয়তো তোমরা অনেকটাই ওয়েট করে আছো, আজকে একটু লেট হয়ে গেছে আমার আপলোড করতে। তো স্টার্ট করে দিচ্ছি। আর আরেকটি কথা আমি জানিয়ে দেবো, যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, এবং 100% রেজোনেটিং রিডিং পাওয়ার জন্য অবশ্যই তোমাদের নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। অনেকেই আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করো, তোমরা হোয়াটসঅ্যাপ করো যে দিদি যে এই যে রিডিংগুলো কতটা রেজোনেট করবে। তো অবশ্যই বলবো 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, বাট 100% নয়, কারণ এগুলো কালেকটিভ রিডিং এবং এগুলো জেনারেল রিডিং, তো বহু মানুষ দেখছে। তো তার জন্য সবার জন্য অল্প বিস্তর করে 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 রেজোনেট করবে, বাট সেটা 100% নয়, 50%। তো সেক্ষেত্রে তোমরা যদি 100% রেজোনেটিং রিডিং পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। আর যদি তোমরা আমার কাছ থেকে নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে অলওয়েজ থাকে, তো তোমরা যোগাযোগ করতে পারো। আর আমি পার্সোনালি কাউকে কোনোভাবে কোথাও কন্ট্যাক্ট করি না বা যোগাযোগ করি না, বা কাউকে সাবস্ক্রাইব বা ফলো করার জন্য কাউকে রিকোয়েস্ট করি না বা রিকোয়েস্ট পাঠাই না। তো আপনারা এইসব ফেক থেকে বাঁচবেন এবং নিজেকে প্রোটেক্ট করুন। তো স্টার্ট করছি আজকের রিডিং, আর বেশি দেরি না করে। ভাববে তোমরা যে দিদি বড্ড বকবক করছে, তা না, একটু এই সতর্কতাগুলো দিয়ে দেওয়া উচিত আমার, তো সেক্ষেত্রেই জানালাম। তো স্টার্ট করছি আজকের রিডিং। অবশ্যই প্রথমেই জানবো যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার এই এতটা গরমের দিনে এতটা এতটা একটা ভীষণ তীব্র দাবদাহ চলছে চারিদিকে, এই রকম আবহাওয়ায় তার তোমার জন্য কি ফিলিংস আছে, সে তোমাকে কতটা মিস করছে, এই অসহ্যকর একটা মানে আবহাওয়া, অসহ্যকর একদম ওয়েদার, তার মধ্যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে সেটাই দেখে নেব। কতটা তোমার জন্য মিসিং এনার্জি আছে, কতটা মিস করছে তোমাকে সে, দেখব। প্রথমেই আরেকটি কথা বলবো যে তোমার ভালোবাসার মানুষকে ম্যানিফেস্ট করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো ভালোবাসার মানুষের মুখটি মনে রেখে, চোখে রেখে দেখতে থাকো। দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার তোমার জন্য কি অনুভূতি রয়েছে, তার তোমার জন্য আজ কি অনুভূতি রয়েছে, কি অনুভূতি রয়েছে। The star. ওরে বাবা বন্ধুরা, উনি তো মনের ঘরে চাবিকাঠি দিয়েছিলেন। উনি তো মনের ঘরে মানে নিয়ার পাস্টেই কিন্তু উনি মনের ঘরে চাবিকাঠি দিয়ে দিয়েছিলেন যে না, আমি কিন্তু এই সম্পর্কটা আর ক্যারি করব না বা এই সম্পর্কের মধ্যে আর থাকবো না এবং এই সম্পর্ক থেকে আমি রিলিজ হয়ে যাব। উনি কিন্তু মনের ঘরে চাবিকাঠি মেরেছিলেন, বাট উনি এতটা আনরোম্যান্টিক হয়ে, ভীষণভাবে আনরোম্যান্টিক হয়ে যাচ্ছিলেন নিয়ার পাস্টেই এবং ভীষণভাবে মানে ওনার ভিতরে যেন সবটাই কমার্শিয়াল হয়ে যাচ্ছিল, মানে ভীষণভাবে একটা যেন মানে নিজেকে খুব একটা যেটা উনি নন সেটা দেখাতে চেয়েছিলেন, মানে খুব একটা অন্য রকমের দিখাওয়া করেছেন অনেক দিন ধরে হয়তো, মানে নিজেকে খুব দেখাতে চেয়েছে না আমি খুব ব্যস্ত, আমি খুব বিজি, খুব বিজি শিডিউল আমার, সারাদিন রাত আমি কাজের মধ্যে ব্যস্ত থাকছি, এতটাই কর্মব্যস্ততা যে আমি যোগাযোগ রাখতে পারছি না। হয়তো এমনও হয়েছে তোমাদের মধ্যে নিয়ার পাস্টে এমন কিছু সময় বা দিন গেছে যখন তোমাদের মধ্যে কোনো রকম কন্ট্যাক্ট ছিল না বা সে তোমাকে কোনোভাবে কন্ট্যাক্ট করেনি, যোগাযোগ করেনি, ভীষণভাবে তোমাকে এড়িয়ে গেছে, এরকম দিন গেছে তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখো। এই রকম দিন কিন্তু নিয়ার পাস্টেই তোমার গেছে এবং তুমি ভীষণভাবে সেইটার জন্য কিন্তু তোমার মনের মধ্যেও কিন্তু ভীষণভাবে মানে কি বলবো মানে ভীষণ তুমি মানে তোমার মধ্যেও একটা দুরকমের মানে চিন্তা ভাবনা এসে গিয়েছিল যে সত্যিই কি উনি যেটা বলছে বা উনি যেটা দেখাচ্ছে সত্যিই কি সেটা, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য বা অন্য কোনো কারণ আছে। তোমার মধ্যেও কিন্তু সেই জায়গাটা দুরকম একটা চিন্তা ধারণা কিন্তু চলছিল। বাট এখন আজ তোমার জন্য ফিলিংস কিন্তু অনেক চেঞ্জ। সে কিন্তু এই মনের ঘরের চাবিকাঠিটি কিন্তু এবারে নিজেই সেই চাবিকাঠিটি ঘুরিয়ে সেই লকটাকে আনলক করছেন।
তো সে কিন্তু আর পারছে না, তার মানে এই যে আনরোম্যান্টিক হয়ে গিয়েও কিন্তু তার ভিতরে কিন্তু কষ্টটা চলেছে, সে কিন্তু কষ্ট থেকে বিরত থাকতে পারেনি। তার মধ্যে কিন্তু ভীষণভাবে একটা মানে ভিতরে ভিতরে যেমন আমরা এখন গরমে একটা যেন শরীরের মধ্যে জ্বালা পোড়া, সেই রকম কিন্তু ওনার মনের মধ্যে, ওনার মস্তিষ্কের মধ্যে সেই জ্বালা পোড়াটা করেছিল এবং করছে। এবং সেখান থেকে উনি কিন্তু এই যে মানে শুধু বাইরে তার অসহ্যকর পরিস্থিতি বা পরিবেশ নয়, তার ভিতরেও কিন্তু অসহ্যকর একটা পরিবেশ তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তার ভিতরে চলছে, রানিং। তো সেখান থেকেই তিনি কিন্তু তার মনের মধ্যে এই সম্পর্ক নিয়ে কিন্তু আবার একটা আশার সঞ্চার ঘটছে। সে কিন্তু আবার একটা মনের মধ্যে কোথাও না কোথাও একটা আশার সঞ্চার তৈরি হয়েছে, একটা হোপ রাখছে যে না, এই সম্পর্কটাই হয়তো আমার জীবনের সেই সম্পর্ক, সেই আইডিয়াল একটা সম্পর্ক, যে সম্পর্ক থেকে আমি আমার জীবনটাকে তৈরি করতে পারি, আমার জীবনের একটা খুব গুড একটা ফিউচারকে আমি দেখতে পারি। এবং এই সম্পর্কটা এতটাই একটা ব্যালেন্সড সম্পর্ক ছিল এবং এই মানুষটার সঙ্গে আমার ইমোশনাল জায়গাটা এতটাই ব্যালেন্স ছিল যে এই সম্পর্কটাই হয়তো আমার জীবনের, আমার ফিউচারের একটা সত্যি আইডিয়াল রিলেশনশিপ হয়ে রয়ে যাবে। তো সেখান থেকেই তিনি কিন্তু আবার এই সম্পর্কটাকে নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং এই সম্পর্কের মধ্যে যে জায়গাগুলোকে তিনি ডিসব্যালেন্স করে তুলেছিলেন, তিনিই যে জায়গাগুলোকে প্রবলেম বা সমস্যার মুখোমুখি নিয়ে গিয়েছিলেন, সেই জায়গাগুলো থেকে তিনিই এবারে নিজে বেরিয়ে আসতে চাইছেন এবং তিনি কিন্তু এই সম্পর্কটাকে আবার একটা নতুন রূপরেখা দিতে চাইছে, নতুনভাবে এই সম্পর্কে আবার একটা নতুনত্ব তৈরি করতে চাইছে এবং ভীষণভাবে আশা রাখছে যে এই সম্পর্কে আবার একটা নতুনভাবে কিন্তু মানে আলোর বিকিরণ ঘটবে, এবং এই সম্পর্কটা আবার জ্বলজ্বল করবে এবং এই সম্পর্কটা সত্যি আবারও একটা নতুন পথ দেখাবে আমাকে। এবং যেন কোনো মানে সুখবরের একটা এক্সপেকটেশন তার মনের মধ্যে হয়ে আছে, মানে হঠাৎ করে কোনো ভালো কোনো খবর উনি পেতে চাইছেন এই সম্পর্ক থেকে, বা ভালো কিছু ঘটবে এই রকম একটা আশা উনি মনের মধ্যে রাখছেন এবং একদম ঘটবেই সেই কনফিডেন্সও রাখছেন নিজের মনের মধ্যে, যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, এই সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার মতোই, মানে তোমার প্রতি সেই কনফিডেন্স লেভেলটা উনি রাখছেন যে এই সম্পর্কটা মানে আমি যদি একটু জায়গাটা মসৃণ করি তাহলে সত্যিই দেখব এখানে সমতলই আছে, এখানে কোনো বিক্ষিপ্ত তল নেই। তো সেখান থেকে উনি কিন্তু ভীষণ হোপ রাখছে সম্পর্কটার মধ্যে এবং কোথাও না কোথাও উনি কিন্তু ভীষণভাবে চাইছেন, উনি নিজে থেকে তোমার দিকে হাত বাড়িয়ে দিতে চাইছেন এবং হঠাৎ করে একটা যোগাযোগ আসারও কিন্তু তার দিক থেকে একটা এক্সপেকটেশন এখানে দেখতে পাচ্ছি, মানে উনি নিজেই রাখছেন যে আমি হঠাৎ করে তার সঙ্গে যোগাযোগ করব এবং এই যোগাযোগটা উনি মানে 2 উইকসের মধ্যেই করবে বলে কিন্তু তিনি চিন্তাভাবনা নিয়েছেন। কারণ এক্ষুনি করবেন না, উনি চিন্তাভাবনা নিচ্ছেন। এই যে কিন্তু হ্যাংড হয়ে আছেন, তো উনি ভীষণভাবে একটা টেনশন গ্রো হচ্ছে যে উনি হয়তো এই মানে যোগাযোগটা, এই যে এইট অফ কাপস, তো উনিই তো যোগাযোগটা বন্ধ করেছিলেন, তো সেখান থেকে উনি যে নিজে থেকে যোগাযোগটা করবেন সেখানে কিছুটা কিন্তু একটা হিচকিচ চলছে, ঠিক আছে? যে আমি যে মানে রাস্তাটাকে ব্লক করেছিলাম সেই রাস্তাটাকে আমি নিজেই বেড়াটাকে সরিয়ে এগোবো, তো সেটা মানে সেই জায়গাটায় ওনার কিছুটা কিন্তু ইগো চলে আসছে যে আমি আবার এগোবো, বাট মনের মধ্যে প্রবল একটা ইচ্ছা, এবং এই রিলেশনশিপটা থেকে কিছু পাওয়ার আশা, নতুন কোনো আশা পাওয়ার আশা, নতুন কোনো মানে আলোর পথ পাওয়ার আশা এবং নতুন করে একটা সম্পর্ক, একটা সুস্থ সম্পর্ক পাওয়ার আশা তার মনের মধ্যে নাড়া দিয়েছে তাকে। তো সেখান থেকেই এই হ্যাংড ম্যানের জন্যই কিন্তু সে এক্ষুনি এক্ষুনি তোমার সঙ্গে যোগাযোগ করছে না। তো তোমার সঙ্গে যোগাযোগ সে মানে করার পুরোপুরি মানে ইচ্ছা সে মনের মধ্যে আজকে রাখছে এবং সেটা কিন্তু 2 উইকসের মধ্যে, 2 উইকসের মধ্যে যোগাযোগ করার তার মধ্যে ইচ্ছা আছে। তো 2 উইকসের মধ্যে বা আফটার 2 উইকস কিন্তু তার দিক থেকে কোনো যোগাযোগ আসার কিন্তু একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। তো মনের ঘরের তালা কিন্তু তিনি এবার সত্যিই খুলছেন, মানে লকটাকে আনলক করছেন। মানে শুধু যে এখানে তোমাকে হয়তো ব্লক করে দিয়েছিল তা নয়, মনের ঘরেও তালা ঝুলিয়েছিলেন, মানে বড় সড়ো একটা তালা ঝুলিয়ে দিয়েছিলেন। কিন্তু কোথাও যেন এখানে দেখতে পাচ্ছি এই সম্পর্কের মধ্যে না ইউনিভার্সের ব্লেসিংস আছে, তো সেখান থেকেই এই তালাটা কিন্তু আনলক হতে চলেছে। তো সে শুধু তোমাকে তোমার মানে সোশ্যাল মিডিয়াতেই তোমাকে আনব্লক করছে না, তোমাকে কিন্তু তার মনের দিক থেকেও কিন্তু আনব্লক করছে, যে তোমার প্রতি কিন্তু এবার কিন্তু আসছে, তার ফিলিংস কিন্তু তৈরি হয়ে গেছে এবং সেই ফিলিংসটা কিন্তু এইবারে মানে একটা শো আপ করার জায়গায় কিন্তু তিনি নিয়ে আসতে চাইছে। মানে উনি এখনও শো করছেন না, এখনও নিজেকে রুদ্ধ করে রেখেছেন, বাট শো করার একটা ইচ্ছা রাখছে যে না, এবারে আমি আমার এই যে আমি যে মানে নিজের মনটাকে রেডি করেছি বা আমি যে তোমার প্রতি এগোতে চাই, এইটা শো করতে চাইছেন। তো আমি এবারে দেখব যে তাহলে এই কামিং যে মে মান্থ আসছে, সেই মে মান্থে এই মানুষটির দিক থেকে তোমার জন্য কি ফিলিংস থাকবে, কামিং মে মান্থে তোমার জন্য তার কি ফিলিংস থাকতে চলেছে, কামিং মে মান্থে তোমার জন্য তার কি ফিলিংস থাকতে চলেছে, কামিং মে মান্থে তোমার জন্য তার কি ফিলিংস থাকতে চলেছে। জাস্টিস, ওরে বাবা, the lovers card. বন্ধুরা, তোমার জন্য মে মান্থে তো ফিলিংসের একদম বন্যা বয়ে যাবে, প্রচুর একদম বন্যা, বুঝতে পারছো? টেন অফ প্যান্টিকলস তো এবং লাভার্স কার্ড, তো প্রচুর ভালোবাসা তার একটা গ্রো আপ হতে চলেছে এবং তোমাদের মধ্যে কিন্তু একটা যোগাযোগ আসারও কিন্তু জায়গা দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে যোগাযোগ আসতে চলেছে কামিং মে মান্থের মধ্যে এবং মানে সে ভীষণভাবে আশা রাখছে এবং তার মধ্যে ফিলিংস জাগছে যে না, আমি এবারে যোগাযোগ করব এবং তার সঙ্গে পুরোপুরি কমিউনিকেশান বলো বা দেখা সাক্ষাৎ মিটিং সবটাই কিন্তু একদম খুব সাবলীলভাবে আমি মানে রাখার চেষ্টা করব বা ওনার মধ্যে কিন্তু এই মানে ফিলিংসটা থাকতে চলেছে যে তিনি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসছে এবং তোমার সঙ্গে দেখা করার তার মনের মধ্যে কিন্তু একটা ভীষণভাবে একটা মানে প্ল্যানিং উনি করবেন এবং দেখাও উনি কিন্তু করার পুরোপুরিভাবে চেষ্টা করবেন এবং দেখা হওয়ারও এখানে যোগ দেখতে পাচ্ছি। বাট তোমাদের মধ্যে দেখা হলেও না, তোমাদের মধ্যে দেখা হলেই কিন্তু একটা ঝগড়াঝাটির একটা পরিবেশ কিন্তু তৈরি হবে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। মে মান্থে তোমার প্রতি ভীষণ একটা সুন্দর ভালোবাসার ফিলিংস গ্রো হবে এবং তোমাদের মধ্যে দেখা হওয়ার তার মধ্যে কিন্তু একটা প্ল্যানিং চলবে, প্ল্যানিং করবেন উনি এবং দেখা করারও পুরোপুরি একটা এখানে ইন্ডিকেশান আসছে যে উনি দেখা করবেন তোমার সাথে এবং দেখা করার জন্য কিন্তু তোমাকে কথা দেবেন, কমিটমেন্ট করবেন যে হ্যাঁ আমি দেখা করবই এবং সেখান থেকে এই মে মান্থে একটা দেখা হওয়ার জায়গা দেখা যাচ্ছে। কিন্তু দেখা হলেও না একটা ঝগড়াঝাটি আসতে চলেছে। এই যে এতদিন তোমার সঙ্গে তার একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল এবং সেখান থেকে সে তোমার সঙ্গে একটা বিশ্বাসঘাতকতার জায়গা তৈরি করছিল, এই নিয়ে তোমাদের মধ্যে একটা ঝগড়াঝাটি অশান্তিকর একটা পরিবেশ তৈরি হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। এবং বাট সম্পর্কটা আবারও একটা সুন্দরভাবে গ্রো আপ হতে চলেছে সেটাও দেখতে পাচ্ছি। এবং ফিলিংসও ভীষণ ভীষণ একদম অনেক অনেক গ্রোথ আসছে ফিলিংসের মধ্যে এবং অনেক পজিটিভিটি আসছে। সে কিন্তু তোমাকে ছাড়া আর কিছুই চিনতে পারবে না, মানে সে তোমাকে এতটাই ভালোবেসে ফেলবে, সে তোমার প্রতি এতটাই আস্থা রাখবে এবং সে তোমার প্রতি শুধু আস্থা না বিশ্বাসও তার থাকতে চলেছে। সে কিন্তু পুরোটা হয়তো তোমার প্রতি একটা নির্ভরতা এসে পড়বে যে হ্যাঁ, আমি আমার জীবনে এই মানুষটির মূল্য সত্যি, মানে মূল্য বলবো না, মানে এ হচ্ছে মানে ভীষণ আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ আমার মানুষ, যে এই মানুষটা ছাড়া আমি হয়তো আমার পদক্ষেপ নেওয়া জীবনে সেটা একটা মানে তার কোনো মিনিংলেস পদক্ষেপ হয়ে যাবে, বা সেটা যদি করি আমি তাহলে কিন্তু আমার জন্য কিন্তু সেটা খারাপই হবে। এই রকম একটা ফিলিংস গ্রো হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। এবং জাস্টিস আসতে চলেছে তোমাদের দুজনের কাছেই কিন্তু একটা জাস্টিস আসছে। মানে এই যে রিলেশনশিপটার মধ্যে একটা প্রবলেম তৈরি হয়ে গেছিলো, মানে একটা ব্যালেন্স ছিল না, সেই রকম একটা ব্যালেন্স আসতে চলেছে, একটা জাস্টিস। তোমরা মানে এই যে মানে পিছনের যে তোমরা ভালো কর্মা করেছিলে সেই ভালো কর্মার কিছু শুভ ফল পাচ্ছ, যেখান থেকে রিলেশনশিপটা তোমাদের মধ্যে আবার সুন্দরভাবে গ্রো হওয়ার জায়গা দেখাচ্ছে। তার ফিলিংসের মধ্যে প্রচুর পজিটিভিটি আসছে এবং তোমার প্রতি প্রচুর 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 একটা ইনডেপথ ভালোবাসা তৈরি হয়ে যাচ্ছে, মানে মনের গভীর থেকে একটা ভালোবাসা গভীরতর হচ্ছে ভালোবাসাটা। অ্যান্ড তার সঙ্গেও কিন্তু তোমাদের মধ্যে একটা যে ঝগড়াঝাটির কিছুটা পরিবেশ তৈরি হবে সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, যে তোমাদের মধ্যে কিছু ঝগড়াঝাটি, এটা আমি বলবো যে একটা ভালোবাসার ঝগড়া, মানে ভালোবাসার যে একটা রাগ অভিমান, একটা রাগ অনুরাগ তোমাদের মধ্যে তৈরি হয়েছিল, তোমাদের মধ্যে মানে দুজন দুজনের থেকে তোমরা ডিট্যাচমেন্টে গিয়েছিলে, সেইখান থেকে একটা অনুরাগ তো আছে না মনের মধ্যে, সেই যে চাপা অভিমান, সেই অভিমানটা কিন্তু বেরিয়ে আসার একটা ইঙ্গিত দেখতে পাচ্ছি। দুজনের মধ্যে কিছুটা ঝগড়াঝাটি হওয়া এবং সেখান থেকে আবারও ভালোবাসার মধ্যে আরও বেশি গভীরতা আসার জায়গা দেখতে পাচ্ছি। এবং কিছু কিছু মানুষের জন্য, এটা সবার জন্য নয়, কিছু কিছু মানুষের জন্য তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কিন্তু মানে শুধু প্রেমজ প্রপোজাল আসছে না, তোমার দিকে কিন্তু একটা ম্যারেজ প্রপোজালও আসার কিন্তু ইঙ্গিত দেখতে পাচ্ছি। সেই মানুষটা তোমাকে ম্যারেজ প্রপোজাল দিতে পারে এবং মানে সে কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে ম্যারেজ প্রপোজাল দেওয়ার জন্য, তার মস্তিষ্ক তার মন পুরোপুরি রেডি হয়ে উঠবে এই মে মান্থে। তো মে মান্থটা সত্যিই ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে যে মে মান্থে তোমাদের মধ্যে এই যে ম্যারেজ প্রপোজাল দেওয়ার যেমন জায়গা তৈরি হবে, তেমন তোমার পার্টনার নিজের পরিবারে কিন্তু তোমার বিষয়ে জানাতে চলেছে এবং তোমাদের মানে যাতে তোমাদের সম্পর্কটা সত্যিই একটা স্টেবল সম্পর্ক তৈরি হয় তার জন্য অনেকও স্টেপ নিতে চলেছে, অনেকও স্টেপ নিতে চলেছে, কিন্তু কিছুটা ঝগড়াঝাটির পরিবেশ তৈরি হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমি। তো খুব ভালো লাগলো। আমি বলবো এই সুন্দর রিডিংটা নিজের জীবনে গ্র্যাব করার জন্য অবশ্যই তোমরা টাইপ করো 666 love abundance from my person.
অবশ্যই তোমরা টাইপ করো এবং সঙ্গে সঙ্গে নিজেও তোমরা 21 টাইমস করে চ্যান্ট করে নেবে এই মানে এই যে আমি চ্যান্টিংটা বললাম। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে দু একদিন পরের দিনেই, সরি দু একদিন বলে দিচ্ছি কেন, পরের দিনেই আসছি। তো আর আজকের রিডিং এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য যতক্ষণ তোমার থেকে আমার একটা ডিট্যাচমেন্ট থাকছে ততক্ষণ তোমরা এই রিডিং দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং শেয়ারও করো বন্ধুদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে good bye and good night.